আজ আমরা দেখব বর্ধমান শহরের দক্ষিণ প্রান্তের দামোদর নদের উপর কৃষক সেতু। তেলিপুকুর মোড় থেকে কিছুটা দক্ষিণ দিকে গেলেই দেখা যাবে সদরঘাট ব্রিজ বা কৃষক সেতু। বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের উপর বর্ধমানের এই কৃষক সেতু। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার দামোদর নদীর উপর অবস্থিত এই কৃষক সেতু। আমরা জানি দামোদর নদ বিহারের এখন ঝাড়খণ্ড রাজ্যের পালামো জেলার বিঘোষা পাহাড়ের সোনাঝুরিয়া জলপ্রপাত থেকে উৎপন্ন হয়েছে। গঙ্গার শাখা এবং হুগলি নদীর উপনদী হল এই দামোদর নদ। দামোদর নদ হল সাঁওতাল ও আদিবাসী গোষ্ঠীর কাছে অত্যন্ত পবিত্র নদী। সাঁওতাল সম্প্রদায়ের কাছে এই নদী হল দেবনদ। এই কৃষক সেতু নির্মাণের ফলে হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান জেলার দক্ষিণ অঞ্চলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে। এই কৃষক সেতুর দৈর্ঘ্য 560 মিটার এবং প্রস্থ 105 মিটার এবং 12টি পিলার দিয়ে তৈরি এই কৃষক সেতু। 1973 সালে দামোদর নদের উপর নতুন সেতুর শিলান্যাস হয় এবং 1975 সালে এই সেতুটি নির্মাণ করা হয়। 1978 সালে সর্বসাধারণের জন্য এই কৃষক সেতু চালু হয়। সদরঘাট বা কৃষক সেতুর কাছে দামোদর নদের চরে অনেকজন পিকনিক করেন। সদরঘাট চত্বরে পহেলা মাঘ পৌষ সংক্রান্তির মেলা বসে। শুধু বর্ধমান নয়, বাঁকুড়া জেলা থেকেও অনেকজন এই মেলায় আসেন। প্রতি বৎসর এই মেলার সময় সাঁওতাল সম্প্রদায়ের মানুষরা পুণ্য স্নানের জন্য দামোদর নদের তীরে জড়ো হন। এই মেলাকে অনেকে ঘুড়ির মেলা, জিলিপির মেলা, সদরঘাট মেলা, দক্ষিণ দামোদর মেলা এবং জাতের মেলা বলেন। জানা যায় এই মেলাকে ঘিরে অতীতে গান বাজনার আসর বসত। আরও জানা যায় এই মেলায় বর্ধমানে মহারাজ তিনিও আসতেন।
সদরঘাট বা কৃষক সেতু একটি পর্যটন স্থান এবং নামকরা পিকনিক স্পট। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।